হ্যালো স্টুডেন্টরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমের দর্শন বিষয়ে পড়াবো, যেটা আমরা করব বাক্য থেকে বচনে রূপান্তর। ঠিক আছে, তো চলো আমরা এখন আমরা দেখি। তো আমরা বাক্য থেকে যখন বচনে রূপান্তর করতে যাব তখন আমাদের কিছু কিছু কথা মাথায় রাখতে হবে। যেমন আমাদের সদার্থক, আমরা এটা বেশিরভাগ জানি সদার্থক মানে হলো হ্যাঁ বাচক বাক্য, আর নঞর্থক মানে কি না বাচক বাক্য, আমরা এটা সবাই জানি। আমাদের এই চারটি সূত্র ভালোভাবে বুঝে নিতে হবে। কোন চারটি সূত্র ভালোভাবে বুঝবে তোমরা, ঠিক আছে? এই যে সামান্য সদার্থক, আমরা দর্শনের ভাষায় সামান্য বলতে অনেক জিনিসকে বুঝি, ঠিক আছে? তাহলে সামান্য সদার্থক মানে কি? এ বচন। সামান্য সদার্থক মানে এ বচন, তখন আমাদের হবে সকল হয়। আর সামান্য নঞর্থক মানে হলো ই বচন, তখন হবে কোনো নয়। আর বিশেষ সদার্থক মানে হবে আই বচন, কোনো কোনো হয়। আর বিশেষ নঞর্থক মানে ও বচন, কোনো কোনো নয়। তাহলে এটা আমরা বুঝতে পারলাম বচন চার প্রকার, ই এ আই ও। এটা তোমরা ভালোভাবে মুখস্থ করবে। বচন কয় প্রকার? চার প্রকার। কি কি? A E I O, A E I O, তোমরা মুখস্থ করবে এভাবে, এ ই আই ও। এটা হলো সামান্য সদার্থক। এ বচন মানে হলো সদার্থক বচন, ঠিক আছে? এখানে হলো সামান্য সদার্থক। সামান্য মানে তোমাদের কি বললাম, দর্শনের ভাষায় অনেককে বোঝায়, তাহলে হবে তখন হবে সকল হয়। আর সামান্য নঞর্থক মানে কি তোমাদের বললাম, সামান্য নঞর্থক মানে অনেককে বোঝায়, মানে না বাচক হবে, তখন হবে কোনো নয়। আর বিশেষ সদার্থক মানে হবে মানে একজনকে বোঝাবে, বিশেষ মানে একজনকে বোঝাবে দর্শনের ভাষায়। তাহলে বিশেষ সদার্থক মানে আই বচন, তখন হবে কোনো কোনো হয়। আর বিশেষ নঞর্থক মানে ও বচন, তখন হবে কোনো কোনো নয়। এই যে আমি লিখেও দিয়েছিলাম তোমাদের, দেখো দর্শনের ভাষায় সামান্য বলতে অনেক জিনিসকে বোঝায়, আর বিশেষ বলতে একটা জিনিসকে বোঝায়, ঠিক আছে? এবার আমাদের একটা সূত্র মুখস্থ করতে হবে, যেই সূত্রটা ধরে আমরা আমাদের বাক্য থেকে বচনে রূপান্তর করব। তো এই সূত্রগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করবে। মুখস্থ করতে না করলেও কোনো ব্যাপার না, তোমরা ভালোভাবে এটা চার পাঁচবার পড়ে নেবে, আশা করি তোমাদের মুখস্থ হয়ে যাবে। দেখো, কোনো বাক্যের মধ্যে যদি সকল, সমস্ত, সব, প্রতিটি, প্রত্যেক, প্রত্যেককে, কোনো, যে সে, যে কেউ, সব প্রকার, যখন তখন, চিরকাল, সর্বদা, সর্বত্র, অবশ্যই, নিশ্চয়ই, নিশ্চিতভাবে, নিয়ত, অনিবার্যভাবে, একান্তভাবে, সবসময়, সার্বিকভাবে, এই শব্দগুলি যদি সদার্থক বাক্যে থাকে, সদার্থক মানে আমার তোমাদের কি বলছিলাম, সদার্থক মানে হ্যাঁ বাচক। তাহলে সদার্থক বাক্যে থাকলে আমাদের কি বচনে রূপান্তর করতে হবে? এ বচনে। তাহলে সদার্থক বাক্য থাকে আমাদের কি বচন? এ বচন। এবং যদি সেই বাক্যটা নঞর্থক বচন মানে কি না বাক্যে থাকে, তাহলে আমাদের ও বচনে রূপান্তর করতে হবে। আশা করি তোমরা ভালোভাবে বুঝছো। আমি আবার তোমাদের বোঝাবো যে আমরা বাক্য থেকে বচনে রূপান্তর করতে গেলে আমাদের কিছু কিছু কথা মাথায় রাখতে হবে, যেটা হলো সদার্থক মানে হ্যাঁ বাচক বাক্য আর নঞর্থক মানে না বাচক বাক্য। আমি তোমাদের বললাম যে আমাদের যে এগুলো শেখার জন্য আমাদের চারটা বচন শিখতে হবে, যেটা হলো এ ই I O. এটা ভালো করে তোমাদের মুখস্থ করতে হবে। এ ই I O. এ মানে হলো সামান্য সদার্থক, এ মানে সামান্য সদার্থক, সামান্য মানে কি অনেক, সামান্য মানে অনেক, যখন হবে সকল হয়। আর সামান্য নঞর্থক মানে হবে কোনো নয়, আর বিশেষ সদার্থক মানে হবে কোনো কোনো হয়, আর বিশেষ নঞর্থক মানে হবে কোনো কোনো নয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর বাক্যের মধ্যে যদি থাকে কি সকল, সমস্ত, সব, প্রতিটি, প্রত্যেক, প্রত্যেককে, কোনো, যে কোনো, যে কেউ, সব প্রকার, যখন তখন, চিরকাল, সর্বদা, সর্বত্র, অবশ্যই, নিশ্চয়ই, নিশ্চিতভাবে, নিয়ত, অনিবার্যভাবে, একান্তভাবে, সবসময়, সার্বিকভাবে, এই শব্দগুলি সদর্থক বাক্যে থাকে তাহলে আমাদের এ বচনে রূপান্তর করতে হবে, আর নঞর্থক বাক্য থাকলে আমাদের ও বচনে রূপান্তর করতে হবে। আমি এখন তোমাদের বুঝিয়ে দেবো, এটাও তোমরা ভালোভাবে বুঝে নেবে। তাহলে এখন আমরা বাক্য থেকে বচনে কীভাবে রূপান্তর করতে হবে? বাক্য থেকে বচনে রূপান্তর করতে গেলে আমাদের এলেপ বসাতে হবে। এলেপটা কীভাবে বসাবো সেটা কোনো ব্যাপার না। প্রথমে আমাদের দেখতে হবে যে এই বাক্যটা দেখো, প্রতিটি মা স্নেহদাহ। তোমরা বলো তো এই বাক্যটা কী বাক্যে আছে, সদর্থক বাক্যে না নঞর্থক বাক্যে? তোমরা এটা জানতেই পারবে, কারণ এখানে না বাচক নাই, এখানে কি হ্যাঁ বাচক আছে। তাহলে আমরা এটা বলতে পারবো যে এই বাক্যটা আছে আমাদের সদার্থক বাক্যে। কি বাক্যে আছে আমাদের? সদার্থক বাক্যে। এটা তোমরা সবাই জানো, কারণ এটাতে কোনো না বাচক নাই, তাহলে এটা কি সদার্থক বাক্যে আছে। তাহলে প্রতিটি মা স্নেহদাহ। তাহলে আমরা কি বলছিলাম, তাহলে প্রতিটি আমরা সূত্রের মধ্যে দেখি প্রতিটি কয়ে আছে, এই তো প্রতিটি আমরা পেয়ে গেছি, এই দেখো প্রতিটি পেয়েছি, এই যে প্রতিটি আমরা পেয়েছি। তাহলে কি প্রতিটি কি সদর্থক বাক্যে? তাহলে আমাদের কি বলছে, যেহেতু এই বাক্যগুলি কি সদর্থক বাক্যে থাকে তাহলে আমার এ বচনে রূপান্তর করতে হবে। তাহলে আমাদের কি বচনে রূপান্তর করতে হবে? এ বচন। তাহলে আমরা এ বচনটা দেখব। এ বচনে কি বলছে যে এ বচনে হয় সকল হয়, এ বচনে কি হয়? সকল হয়। তাহলে আমরা কিভাবে দেবো? প্রতিটি মাছ নিয়ে দাও। তাহলে কি দেবো আমরা? এলেপ, এলেপ, এলেপ আমরা কি বচনে রূপান্তর করব? এ বচনে। তাহলে আমরা কি দিব? সকল, সকল কি হবে? সকল মা হয় স্নেহদাহ। আশা করি তোমরা বুঝতে পারছো। না বুঝতে পারলে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো কেন, কারণ আমরা সকল হয় কেন, কারণ আমরা এ বচনে আমরা বচনটা শিখলাম যে সামান্য শর্ত মানে এ বচন, তখন কী হবে? সকল হয়। তাহলে এখানেও আমরা প্রয়োগ করছি সকল হয়, সকল মা হয় স্নেহদাহ, ঠিক আছে? তাহলে আমাদের এটা হয়ে গেল। এবার আমরা সেকেন্ড আমরা সেকেন্ড যুক্তিতে আসবো যে বাক্য থেকে কিভাবে বচনে রূপান্তর করতে হয়। দেখো এখানে বলছে যে সব আম টক নয়। এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে নয় কথাটা আছে, নয় কথাটা থাকলে আমরা বুঝতে পারবো যে এটা নঞর্থক বাক্যে আছে। কি বাক্যে? নঞর্থক বাক্যে। কি বাক্যে? নঞর্থক বাক্যে। তোমরা আশা করি বুঝতে পারছো, নয় থাকলে নঞর্থক বাক্যে। তাহলে এখানে সব, আমরা সব কথাটা খুঁজবো। এই দেখো সব কোথায় গেল, এই দেখো সব আমরা কিন্তু সূত্রের মধ্যে পেয়েছি, এই যে সব। তাহলে সব, তাহলে কি এটা, এটা তো কি নঞর্থক বাক্যে আছে নয়, তাহলে নঞর্থক বচনে থাকলে আমাদের কি বচনে রূপান্তর করতে হবে? ও বচনে। দেখো ও বচন, ও বচন মানে কি? বিশেষ নঞর্থক। ও বচন মানে বিশেষ নঞর্থক, বিশেষ নঞর্থক। তাহলে বিশেষ নঞর্থক মানে কি হবে? ও বচন। তাহলে কি হবে? কোনো কোনো নয়। তাহলে আমরা এখানে খাটাবো কোনো কোনো নয়। তাহলে সব আম টক নয়, আমরা কি দিব? এলেপ দেবো। এলেপ দিয়ে কি দেবো?
ও বচন দিব, কারণ ও বচনে রূপান্তর করবো আমরা। তাহলে কি দেবো? কোনো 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 আম নয় টক। আশা করি তোমরা বুঝতে পারছো, আশা করি তোমরা বুঝে গেছো, আশা করি তোমরা বুঝে পারবে, বুঝে গেছো। এখন তোমরা এটা নিজে করতে পারবে। দেখো এটা কি আছে, সকল মানুষ সৎ নয়। তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো এটা কী হবে, তাও আমি করে দিচ্ছি। দেখো এখানেও কি আছে, নয় আছে। যেহেতু নয় আছে, যেহেতু নয় আছে তাহলে আমরা কি বললাম, এটা নহাত্মক বাক্যে আছে। কি বাক্যে? নহাত্মক বাক্যে। কারণ আমরা কীভাবে বুঝলাম, কারণ নয় আছে, নয় মানে কি নাবাচক বাক্যে, তাহলে নয়। আর সকল মানে আমরা এই জায়গায় এখানে পেয়েছি সকল, এই দেখো সকল আমরা কিন্তু সূত্রের মধ্যে পেয়েছি। তাহলে সকল হলে আমাদের কি বচনে রূপান্তর করতে হবে, এ বচন, কারণ এটা সদর্থক বাক্যে আছে মানে হ্যাঁ বাচক, তাহলে এ বচনে, কারণ এখানে আমি দিয়ে দিয়েছি এই শব্দগুলি সদর্থক বাক্যে থাকলে এ বচনে, তাহলে আমাদের এ বচনে রূপান্তর করতে হবে। তাহলে সকল মানুষের সৎ নয়, তাহলে আমাদের কি করতে হবে, এটা নয় আছে যেহেতু, তাহলে সকল আমরা পেয়েছি, তাহলে আমাদের কি এটা সদর্থক বাক্যে নেই, এটা নঞর্থক বাক্যে আছে, তাহলে আমাদের ও বচনে রূপান্তর করতে হবে। ও মানে কি বিশেষ নঞর্থক, বিশেষ নঞর্থক মানে কি কোনো কোনো নয়, তাহলে আমাদের এখানে দিতে হবে কোনো কোনো, এলেফ দিতে হবে, এলেফ দিয়ে আমাদের ও বচনে করব কোনো কোনো, আমরা দিব কোনো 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 মানুষ নয় সৎ। আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে করতে হয়। এবার আর একটা দেখো যে যে কবি সেই লেখক, যে কবি সেই লেখক, তাহলে যে কবি সেই লেখক, আমরা কি কথা বললাম, যে কথা বললাম, কি বললাম যে, আর এটা কি বাক্যে আছে, সদর্থক বাক্যে। আমরা যে কবি সেই লেখক মানে সদর্থক বাক্যে, এটা সদর্থক বাক্যে আছে, আমরা বুঝতে পারছি এটা সদর্থক বাক্যে আছে, কারণ এখানে না বাচক নেই, সদর্থক বাক্যে আছে। তাহলে আমরা যে পাচ্ছি, এখন যে আমরা খুঁজবো সূত্রের মধ্যে। দেখো এই যে বলছে যে যে সে, এই বাক্যগুলো কি সদর্থক বাক্যে আছে, তাহলে সদর্থক বাক্য মানে কি আমাদের এ বচনে রূপান্তর করতে হয়। এ মানে কি, এ মানে হলো সামান্য সদর্থক, মানে কি হবে সকল হয়, তাহলে আমাদের এখানে বসাবো। আশা করি তোমরা এটা নিজে করতে পারবে। এলেফ দিব, এলেফ দিয়ে আমরা কি দিব, এ দিব, এ দিয়ে কি দিব, সকল, সকল, সকল কবি হয় লেখক, সকল কবি হয় লেখক, সকল কবি হয় লেখক। আমরা এটা বুঝলাম, সকল কবি হয় লেখক, কারণ আমরা এটা এ বচনে করলাম, এ বচন মানেই সকল হয়, তাহলে সকল কবি হয় লেখক। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা আর একটা করবো। দেখো মানুষ সর্বদা সুখী সুখী হয় না, মানুষ সর্বদা সুখী হয় না, তাহলে এখানে কি আছে, না আছে, না মানে কি নঞর্থক বাক্য, না মানে নঞর্থক বাক্য। তাহলে নঞর্থক বাক্য যেহেতু হয়েছে, তাহলে আমরা এখানে প্রথমে পেলাম সূত্রের মধ্যে সর্বদা, সর্বদা কথা দেখবো আমরা, সর্বদা, সকল, সমস্ত, সব, প্রত্যেকটি, সর্বদা, এই যে সর্বদা দেখো, এই যে সর্বদা, তাহলে আমরা সর্বদা কথাটাও পেলাম, বাক্যের মধ্যে সর্বদা কথা পেয়েছি, তাহলে সর্বদা কথা পেয়েছি, তাহলে কি সর্বদা থাকলে কি হবে? ও বচন, কারণ এটা যেহেতু নঞর্থক বাক্যে আছে, না আছে, তাহলে আমাদের ও বচনে করতে হবে। তাহলে কীভাবে করব? এলএফ, এলএফ ও বচন, ও বচন মানে কি? ও বচন মানে বিশেষ নঞর্থক, ও বচন মানে আমাদের দিতে হবে কি কোনো কোনো নয়, তাহলে আমাদের কি দিতে হবে? কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো মানুষ নয় সৎ। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এবার আর একটা করবো, দেখো কবিরা অবশ্যই মরণশীল, কবিরা অবশ্যই মরণশীল। তাহলে এখানে আমরা প্রথমে ভালো করে বুঝবো যে এটা সদর্থক বাক্যে না নঞর্থক বাক্যে। এটা আমরা অবস্থায় বুঝতে পারছি যে কবিরা অবশ্যই মরণশীল মানে এটা সদর্থক বাক্যে আছে, সদর্থক মানে হ্যাঁ বাচক বাক্যে। তাহলে আমাদের হ্যাঁ বাচক বাক্যে থাকলে কি আমাদের কি করতে হবে? যেহেতু অবশ্যই কথাটা আছে, এখানেও আমরা কিন্তু পাবো অবশ্যই কথা। এই যে দেখো অবশ্যই কথা আছে, তাহলে অবশ্যই কথা যেহেতু আছে তাহলে আমাদের এ বচনে রূপান্তর করতে হবে। তাহলে আমরা কি দেবো? এ বচন মানে কি আমরা জানি, এ বচন মানে হলো সামান্য সদর্থক, মানে কি সকল হয়। তাহলে আমরা এখানে করব, এখানে এলেফ দেব, এলেফ দিয়ে কি দেবো? এ বচন, সকল কবি হয়, সকল কবি হয়, কবি হয় কি মরণশীল, সকল কবি হয় মরণশীল। আশা করি তোমরা বুঝতে পারছো আমার যুক্তিগুলা। ক্লাসগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের এখন পাঁচটা হোমওয়ার্ক দেবো, তোমরা সেই পাঁচটা হোমওয়ার্ক আমাকে করে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই, আজকের জন্য বাই বাই। পরের দিন পরের আমরা ক্লাস নিয়ে আসছি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।